প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আমরা ঘুরতে ঘুরতে আজকে পেয়ে গেলাম এমন এক ভাইকে যার দুইটা পাই কাটা এবং তার আরেকটা হাতের একটা আঙুল নেই এই হাতটাও পছন্দ ধরেছে হয়তোবা এই হাতটাও কিছুদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে কেটে ফেলা হতে পারে যদি সে প্রপার চিকিৎসা না পায় আর এই অবস্থা ভাইটার কি কী হলো এবং কখন থেকে শুরু হলো আমরা একটু তার এই ভাইয়ের কাছ এই ভাইয়ের মুখের কাছ থেকেই শুনে নিই ভাইয়ের কাছ থেকে আমরা তার বিস্তারিত বক্তব্যটিকে শুনি আচ্ছা ভাই জি ভাই আপনার যে দুইটা পাকাটা আর এই অবস্থায় রিক্সা চালাচ্ছেন আপনার কি কোনো অসুবিধা হয় কিনা অসুবিধা তো ভাই হয় চাইলে পেশাব পায়খানা করতে পারি না খিদা লাগলে সময় মতো খাইতে পারি না তো অসুবিধা হয় তবু আলহামদুলিল্লাহ কিন্তু ভাই একটা দুঃখ কি ভাই আমার ডাইনারটায় আবারও অসুবিধা দেখা দিতে আছে এ একটা আঙ্গুলের মাথায় হয়েছিল ওইটা এটা ফেলাই দিছি এখন আবারও এই আটটা ঠান্ডা হয়ে যেতেছে দেখলে বুঝতেন আর টাকা ফালাই দিলে ভাই আমি আর কোনো কর্ম করতে পারম না রিশকাটা কাটা ভাই অনেক কষ্ট করে রিস্ক কাটা কিনছি রিস্ক কাটাও ভাই আর চালাইতে পারুম না তাই ভাই এক ভাই ভিডিও করছিল মোবাইলে সাংবাদিক ভাই আলম হাসান ভাই উনি কিছু সহযোগিতা করছিল অনেক মানুষের সহযোগিতা করছে কিন্তু ভাই ওই পয়সাটা দেওয়া আমার ভাই টোটালি চিকিৎসাটা শেষ হয়নি কার্যক্রম হয়নি আরো টাকা লাগে ভাই এখন এত টাকা মানুষের কাছে ভাই চাইলে কি বারবার দিব ভাই আমার মা সারা মাইয়া সারা ওনার কেউ নাই অনেক বর্তমানে গাড়ি চালা অনেক ভালো আছি কোনো অসুবিধার অসুবিধা বলতে পারি আমার এই আর টাকা না আমি আর কোনো কর্ম করতে পারো তো অনেক দামি ওষুধ ভাই এত দামি ওষুধের কথা মানুষের কাছে কইতে ভাই খারাপ লাগে জানি না আল্লাহ আমার চিকিৎসা করায়নি কিন্তু দেশের বাইরে না গেলে চিকিৎসাটাও হইব না আমি এত কইবাম আলম হাসান বাইরেও আর কইতে পারি না একবার উনি মানুষের কাছ থেকে টাকা উঠাই দিছে আবার চাইতে গেলে মানুষের কি মনে করে তো এই বাইরের সেলাই যদি আল্লাহ আমার চিকিৎসাটা একটু করায় আপনারা সবাই যদি একটু কিছু কিছু করে সহযোগিতা করেন বা আমার বাইরেও সেলাই আমারে যেতে হেন এই পাউডার কাটা আমার কোনো অসুবিধা হয় না এপারটাও কাটা অসুবিধায় না কিন্তু আটটা গাড়ি চালাইলে তো ভাই আমি আর গাড়ি চালাইতে পারবো না এই গাড়িটা এই যে হাতে ধ্যান ঠোসা করে আছে গা এই যে নতুন মাংসটা হয় এই এতে নতুন মাংস হয় না এটা দিন দিন ক্ষয় হয় এটা ঠান্ডা এটা দললে বোঝা যায় এই যে কালো হয়ে যেতেছে গা ভাই আমার আটটা গাড়ি চালাইলে ভাই আমার কিছু করা থাকবো না আপনারা যদি সবাই কিছু করে আমার সহযোগিতা করেন আমার চিকিৎসার লেখা হয়তো আমার চিকিৎসাটা আমি করাইতে পারবো আমার মা ডা মাইয়াডার ভবিষ্যৎ সামনে কি আছে আমি জানি না উপরে ভালো জানে কিন্তু ভাই আপনার সবাই যদি আমার একটু দেখেন আশা করি আমার চিকিৎসা বিনে আমি মরুম না চিকিৎসা করার পরে যদি আমি মরি আমার কোনো আফসোস থাকবো না আচ্ছা আপনার এই পাক কেটে ফেলাতে হয়েছে কোন সময় থেকে এবং কেন কাটতে হয়েছিল এটা তো ভাই কাগজে লাগে কি করতেন আগে আমি সেলাই কাম করতাম দর্জি কাম করতাম তারপরে যখন নাকি আমার পায়ে কুরবানির ঈদের সময় আমার পায় বাড়িওয়ালা গরু কিনতে গেছি পার ভিতরে একটা ঠোসা বসে ঠোসা পচার মতন পরীক্ষা নিরীক্ষা করানোর পরে কোলে হাটে ব্লক হয়েছে এই পাও না কাটলে ওষুধটা যে আমি খাই রোগের ভিতরে দেওয়া যে ওষুধটা যায় রোগের ভিতরে দেওয়া ওষুধটা যাইতে না এই কারণে যে পর্যন্ত ব্লক আছে ওই পর্যন্ত নাইলে হাটে রিং হাটের রিংবাহ হাটে রিংবাহ হইতে তো অনেক টাকা আর অনেক আগে কইছে রিং বহাইতে হইতে মানে রিং রিংবাহ এত টাকা আসলো না এত টাকা আসলো না পরে কি করুম পাও কাইটাল তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে কিস্তিটা বাংলাদেশের কোন হসপিটাল থেকে কোন ডাক্তার এই কথা বলছে কি জানান ওই যে এই মিথপুরে আপনার নিউ মডার্ন ক্লিনিকে আপনার এই ডাক্তার তানবিন হাসান সিদ্দিকী ওই ওই ডাক্তারে আমার একটা এনজিও না জানি কী কয় এই গৈসা গৈসা কম্পিউটারে কছে কইতাছে আপনার রক ব্লক আছে আপনার এই পাউকাইটা লাইতে হইব তেল দুধ গোস মাছ এডি খাওয়ার নিষেধ মনে কোনো কষ্ট নেন না আপনার পরিবারের কেউ আছে এমকে না কেউ নাই কয় তাইলে আপনার পাউডার কাইটা লাইতে হইব আপনার হার্টের সাথে পার কি সম্পর্ক সে কি কিছু বলছিল এটা হলো আপনার এই এই রগের লগে হার্টের লগে অ্যাডজাস্ট করা কারণ এই যে দুধ ডিম মাছ যা খাই এটা হলো চব্রির মতন ওই রগের ভিতরে মানুষের বয়স হলে নতুন গোস্ত হয় আমার রক্ত চলাচলই পুরো বন্ধ ব্লক হয়ে যায়গা ব্লক হয়ে গেলে ওই সাইডটা আস্তে আস্তে ক্ষয় হইয়া একটা প্রচন্ডই জায়গা ওই প্রচন্ডই তীব্র ব্যথা থাকে 70 80% ব্যথা হইলে মানুষ মারা যায় আর আমার 90% 95% 100% ব্যথা আছিল আল্লাহ আমারে বাঁচায় রাখছে hayat রাখছিল কিন্তু এই ওই সময় যদি পাউডা না কাটতাম হয়তো ভাই ব্যথার কারণে মরে যেতাম খুব অনেক ব্যtere ভাই তারপর আরেকটা ব্যথা আরেকটা পা কাটছি কিভাবে আর এই এটাও ভাই দুই বছর পরে এটা যদি আপনি স্থায়ী চিকিৎসা না করি আমি আটকাইটা পাউকাইটা হয়তোবা কিছুদিন আমি দুই বছর আড়াই বছর বছর একটু ভালো চলতে পারি কিন্তু ঠিক নাই তো এখন এটা কাটা লাগে না এটা কাটা লাগে না কিন্তু আমার আটটা আগের বাবা আমি আমার ঠান্ডা হয়ে যেতেছে এই আগের মতো রক্ত সঞ্চালন নাই এই দুইটা পা কাটছে কি ডাক্তারের পরামর্শে তো আপনার হার্টের সমস্যা আপনার ডাক্তার পা কাটতে বললো এটা তো আমি বুঝতে পারতেছি না ডাক্তারাই ভালো বলবে আপনার সেই রিপোর্ট আছে কিনা কাগজপত্র দেখেই কি ডাক্তারের এই ডিসিশন কাগজপত্র দেখলে আপনারাও বুঝবেন এটা বড় বড় ডাক্তার আমার পাও ডাক্তার জুয়েল পপুলার হাসপাতালের ডাক্তার জুয়েল স্যার অনেক ভালো লোক হ্যাঁ আমার পাও কাটা দিছে কথা বলছে পরীক্ষা হয়নি না করে ডাক্তাররা কিভাবে বললো যে আপনার পা কেটে ফেলালে আপনার সবকিছু ভালো হয়ে যাবে হাটের সমস্যা পা কাটতে হবে না না এটার পরীক্ষাটা করে কখন যখন আপনার হার্টের কোন চিকিৎসা করতে যায় ওপেন হাস জারি করতে যায় অথবা আপনার রিং বহাইতে যায় ওই তহনকাই এটার কত পার্সেন্ট ব্লক আছে এটা দেখে কিন্তু আমার তো হার্টের চিকিৎসা পর্যন্ত আমি যাইতে পারি নাই টাকার কারণে তাহলে আন্দাজে কেন তারা বলছে যে হার্টের সমস্যা পাকাইতে ফলাও না না এটা তো মনে করেন রগের ভিতরে এটা হেরা একটা পরীক্ষা করছে আমার ঘরে কাগজপত্র আছে আমি মূর্খ মানুষ আমি তার বুঝাই করতে পারম না আপনারা কাগজপত্র দেখলে হয়তো বা বুঝবেন এবার যারা আপনার এই ভিডিওটি দেখতেছে তাদের কাছে আপনার কি আমার কোনো কিছু চাওয়া নাই আমার লেগে সবাই একটু দোয়া করবেন আর আপনারা যদি একটু আমার কিছু কিছু করে একটু সহযোগিতা করেন এই বাইরে হয়তো হয়তোবা আমি একটু চিকিৎসা নিয়ে মরতে পারব চিকিৎসা ছাড়া মরলে আমার মনে একটা কষ্ট থাকবো যে হয়তোবা আমি চিকিৎসা বিনে মরে গেলাম গা টাকার অভাবে আর তাছাড়া আলম হাসান ভাই একজন এই সাংবাদিক ওই ভাই ভিডিও করছিল ভিডিও করার পরে কিছু টাকা পাইছিলাম আমি ওই টাকা দিয়ে মনে করেন আমি কিছু চিকিৎসা করছি কিন্তু মাঝখানের থেকে ওই যে কোনো কারণবশুতে আলম হাসান ভাইয়ের আইডিটা কী হয়েছে এখনও মনে করেন আমার চিকিৎসাটা বন্ধ আছে এখন চিকিৎসাটা হলো অ্যান্টিবায়োটিকের মতন ছয়টা খাইতে কয় তিনটা খাওয়ার পরে যদি বন্ধ করে দেই তাহলে আবার শুরুর থেকে আবার ছয়টা খাইতে হইব বাকি তিনটা খাইছি ওই তিনটার কোনো দামও থাকে না মানও থাকে না আমার একটা না চিকিৎসা করতে হবে দাম একটা আমি যেই সুই দিয়েছিলাম এই সুই হইলো আপনার বাইশ হাজার টাকা বিশ হাজার আর দুই হাজার বাইশ হাজার টাকা আর এখন এই সুইটা হইলো আপনার এই ভাগ্যর উপরে সুইটা দিতেছি কিন্তু কিছু মানুষের মন্তব্য আছে যে ইন্ডিয়া গেলে এই দেশের বাইরে গেলে হয়তো আমার এই চিকিৎসাটা হইব আর দেশের বাইরে তো ভাই বোঝেনি অনেক টাকা পয়সার একটা ব্যাপার সাপার আর এত টাকা পয়সা তো ভাই বারবার আপনার একজন মেয়ে আছে একটা স্ত্রী আছে মা আছে আব্বা আর কেউ নাই ভাই নাই না ভাই নাই বই নাই বাড়ির বাড়ির কামরা চড়ে ভাই বাড়ি ঘর কিছু আছে না রে ভাই ভাড়া থাকি সংসার চালাতে পারছেন কিন্তু আপনার দুঃখ একটাই যে এখন এই হাতটা এই দিকে যাচ্ছে আস্তে আস্তে যদি এই হাতটাও কাটা লাগে তাহলে আপনি আর রিক্সা চালাতে পারবেন না এটা হচ্ছে যে আপনার সব

করতে পারেন এবং আপনার যেন বিছানায় পড়ে যেতে না হয় এবং আপনার স্ত্রী সন্তান এবং মার জন্য অন্যের মুখাপেক্ষ হতে না হয় বা ভিক্ষাবৃত্তিতে বৃত্তিতে জড়িয়ে পড়তে না হয় এটা তো আপনার চাওয়া না আর কিছু আছে না আর কোনো কিছু চাওয়া নেই আপনার সাথে থাকা ভাই আমার এই চিকিৎসাটা পরিচালনা করবেন আমার ভাই বোন কেউ নাই আমি যে এক জায়গায় তার আরেক জায়গায় যাবো আমার ওরকম কোনো সিস্টেম নাই যদি আপনি থাকেন হয়তোবা আমি এক ক্লিনিক থেকে আরেক ক্লিনিকে যাইতে পারো দুতলায় তিনতলায় উঠতে নামতে পারুম কিন্তু আপনার লগে থাকি আমার যদি চিকিৎসাটা করার হয়তো আমি একটু শান্তিতে বাঁচতে পারবো স্যার ডিসক্রিপশনের মধ্যে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে মানুষ যদি কেউ কথা বলতে চায় আপনার সাথে কথা বলে আপনার কাছে যতটুকু সহযোগিতা দেওয়ার দিবে এবং আশা করি আপনি সেই সহযোগিতা নিয়ে অন্য কোনো কারণে চিকিৎসা করবেন আপনার লগে থেকে আমার চিকিৎসাটা করে এটাই হলো সবার প্রত্যাশা দোয়ার হইল আপনার প্রতি আল্লাহ হাফেজ জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ